আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতি 8.1 এর পর্ব নাম্বার 3 দেখব। আজকে আমরা পর্ব 3-এ 2, 3, 4, 5, 8.1 এর 2, 3, 4, 5 এই চারটি ম্যাথ নিয়ে আলোচনা করব। আমরা সমাধান দেখি, চলো শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। তাহলে আজকে 2 নম্বর অঙ্কে একটি কোণকে 60 মূলক ও বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে ডি ডিগ্রি ও আর রেডিয়ান দ্বারা প্রকাশ করা হলে প্রথম প্রমাণ করো যে ডি বাই 180 ইকুয়াল আর বাই পাই। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি একটি কোণকে ষাটমূলক পদ্ধতি কি আমরা আলোচনা করছি আমাদের বেসিক ক্লাসে পর্ব 1-এ, আজকে পর্ব 3। তো আমাদের এখানে একটি কোণকে ষাটমূলক পদ্ধতি হয়ে থাকে 90 ডিগ্রি অর্থাৎ সমকোণের ক্ষেত্রে, বৃত্তীয় পদ্ধতি 180 ডিগ্রি অর্থাৎ আমরা জানি পাই দ্বারা প্রকাশ করা হয় বৃত্তীয় পদ্ধতিতে। তো আজকে আমরা যেটা দেখব 2 নাম্বার সমাধান, 2 নং সমাধান। তাহলে আমরা দেওয়া আছে বা লিখতে পারি একটি কোণকে ষাটমূলক ও বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে ডি ও আর দ্বারা প্রকাশ করা হলো। একটি কোণকে ষাটমূলক ও বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে ডি ডিগ্রি ও আর রেডিয়ান দ্বারা প্রকাশ করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে 1 ডিগ্রি সমান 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 পাই বাই 180 রেডিয়ান। তাহলে আমরা যদি বলি ডি ডিগ্রি সমান সমান কত? ডি ডিগ্রি সমান সমান ডি পাই বাই 180 রেডিয়ান। আমরা বলেছিলাম 1 ডিগ্রি সমান যদি 100 পাই বাই 180 হয় তাহলে এ ডিগ্রি সমান সমান এ পাই বাই 180 রেডিয়ান। তাহলে আমরা যদি 250 ডিগ্রি হতো তাহলে 250 ইন্টু পাই বাই 180 রেডিয়ান লিখতে পারতাম। তাহলে ঠিক একইভাবে ডি ডিগ্রি সমান সমান আমরা লিখতে পারি D pi by 180 radian. তাহলে আমরা বলতে পারি শর্ত মতে আমাদের দেওয়া আছে যে ডি ডিগ্রি আর ডিগ্রি দ্বারা প্রকাশ করা হলো, তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে লিখতে পারি আমরা D degree equal R radian, D degree equal R radian. তাহলে ডি ডিগ্রি সমান সমান আমরা কি পাইছি? ডি পাই বাই 180 রেডিয়ান ইকুয়াল আর রেডিয়ান। তাহলে আমরা বলেছি যদি পাওয়ার পাওয়ার এই যে উপরের অংশটুকু কাটা যায় তাহলে আমরা বলতে পারি সিসি বাদ, অর্থাৎ উপর থেকে রেডিয়ান রেডিয়ান বাদ চলে যায়। তাহলে আমরা পাই বা ডি পাই বাই 180 ইকুয়াল আর, এটা আমরা পাই। বা তাহলে আমরা দেখি আমরা যদি এই পাইকে আর গুণন পদ্ধতিতে নিচে নিয়ে যাই তাহলে পাই ডি বাই 180 ইকুয়াল আর বাই 100 আর বাই পাই। তাহলে এটাই আমাদেরকে দেখাইতে বা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত। বন্ধুরা আশা করি আমরা অঙ্কটি বুঝতে পেরেছি, খুবই সহজ একটি ম্যাথ ছিল আমাদের। এরপরের অঙ্ক 3 নাম্বার, আমরা 3 নাম্বার অঙ্কে চলে যাব। 3 নাম্বার অঙ্কে বলা হয়েছে একটি চাকার ব্যাসার্ধ, একটি চাকার ব্যাসার্ধ 2 মিটার 3 সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার হলে চাকার পরিধির আসন্ন মান 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো, 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 নং সমাধান। তাহলে আমরা যদি 3 নাম্বার সমাধান করি, আমাদের দেওয়া আছে চাকার ব্যাসার্ধ, চাকার ব্যাসার্ধ আর, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয় 2 মিটার প্লাস 3 সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটারকে আমরা যদি 100 দ্বারা ভাগ করি তাহলে আমাদের মিটার হয়ে যায়, তাহলে আমরা পাই 2 প্লাস 0.03 মিটার, কারণ আমরা 3কে 100 দ্বারা ভাগ করলে 0.03 হয়। তাহলে আমরা যদি যোগ করি 2.03 মিটার। তাহলে আমাদের চাওয়া হয়েছে 3 সেন্টিমিটার হলে চাকার পরিধি আসন্ন মান 4 দশমিক, তাহলে পরিধি চাইছে। তাহলে আমরা জানি কি পরিধি, চাকার পরিধি, আমরা পরিধির সূত্রটি প্রমাণ করিয়ে দেখিয়েছি পর্ব একে, পরিধি সমান সমান 2 পাই আর। তাহলে 2 পাই এর মান 3.1416 ইন্টু 2.03। আমরা এটা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর চলে আসে। তাহলে আমরা ক্যালকুলেশন দেখি, 2 ইন্টু পাই ইন্টু 2.03, তাহলে আমাদের আসে 12.75, অর্থাৎ 12.7548। আমাদেরকে 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলা হয়েছে। তো আমাদের 5 দশমিক স্থান পর্যন্ত আমরা যদি দেখি তা আমাদের এখানে 6 আছে। বন্ধুরা, আমরা দশমিকের পরে যেই ঘরটি বাদ দিব সেই ঘরটি যদি 5 বা 5-এর বেশি হয়, 5, 6, 7, মানে 5 থেকে শুরু করে 9 পর্যন্ত সংখ্যা যদি হয় তাহলে পূর্বের সংখ্যার সাথে এক যোগ করতে হয়। আবারও বলতেছি, যদি আমরা এখান থেকে 2 ঘর নিতাম, 2 ঘরের পরের সংখ্যাটি 4, তাহলে আমাদের এক যোগ হতো না। কিন্তু আমরা যদি 3 ঘর নিতাম, এই পরের সংখ্যাটি 8 হওয়ার কারণে 5-এর থেকে বড় বা 5-এর সমান 5, 6, 7, 8, তাহলে আমরা পূর্বের সংখ্যার সাথে এক যোগ করতাম, অর্থাৎ 5 লিখতাম। ঠিক একইভাবে আমাদের এখানে 6 অর্থাৎ 5-এর থেকে বড় হয়, এই 6 মিশে যাবে, উঠাই দিয়ে আমাদের যেহেতু 4 ঘর নিতে বলছে তাহলে আমাদের এখানে 9 লিখতে হবে। এটাই আমাদের অ্যান্সার। আশা করি আমরা অঙ্কটি বুঝতে পেরেছি। আমরা 5 নাম্বার ম্যাথ, 4 নাম্বার ম্যাথ নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আমরা কোন টপিকের উপর করব অবশ্যই জানাবেন। তাহলে আমরা 4 নাম্বার, একটি গাড়ির চাকার ব্যাস 0.84 মিটার এবং চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে। তাহলে একটি চাকা প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে, গাড়িটির গতিবেগ নির্ণয় করো। তো এখানে যে গাড়িটির গতিবেগ নির্ণয় করো, গতিবেগ কথাটি আমাদের ফিজিক্সের সাথে রিলেটেড হলেও আমরা গতিবেগ সম্পর্কে কথাটি বলে দিতে চাচ্ছি যে গতিবেগ হলো যে ঘন্টায় গতিবেগ কত, অর্থাৎ এক ঘন্টায় গাড়িটির বা চাকাটির গতিবেগ কত। তাহলে যেহেতু চাকাটি এক সেকেন্ডে 6 বার ঘুরে, অবশ্যই এক সেকেন্ডে তার পরিধির সমান ঘুরে। তাহলে আমরা যে একটা চাকা যে আছে, আমরা যদি একটা চাকাকে কল্পনা করি যে আমরা যদি একটা চাকা হিসেবে একটা আমরা এই কোকটাকে বিবেচনা করি, তাহলে এটা এক পাক ঘুরতে, অর্থাৎ এক পাক ঘুরে এটাই হলো তার পরিধি, অর্থাৎ পরিধি সমান হলো এক পাক সংখ্যা। কিন্তু এখানে বলা হয়েছে 6 বার ঘুরে। তাহলে আমরা অঙ্কটা করলে বুঝতে পারবো। তাহলে আমাদের অঙ্ক নাম্বার 4, 4 নং সমাধান। আমাদের এখানে দেওয়া আছে বেশ, কিন্তু আমাদের পরিধি নির্ণয় করতে লাগে ব্যাসার্ধ। তাহলে আমরা লিখব দেওয়া আছে ব্যাস ডি সমান সমান 0.84 মিটার। তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ R equal D by 2, আমরা জানি। তাহলে 0.84 বাই 2 মিটার, তাহলে আমরা ভাগ করলে পাবো 0.42 মিটার। তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। ব্যাসার্ধ সমান সমান আমরা জানি ডি সমান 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 2R, অর্থাৎ বেশ হলো ব্যাসার্ধের দ্বিগুণ, মানে ব্যাসার্ধের দুই গুণের সমান ব্যাস একাই। আমরা যদি একটা বৃত্ত দিয়ে দেখিয়ে দেই তাহলে এটুকু হলো ব্যাস, এটা হলো ব্যাসার্ধ, আর সম্পূর্ণটা হলো ব্যাস। তাহলে এটা হলো একটা ব্যাস, এদিকে আরেকটা ব্যাস, অর্থাৎ দুইটা ব্যাস ব্যাসার্ধ, দুইটা ব্যাসার্ধ সমান একটা ব্যাসের সমান। তাই আমাদের এই সূত্রটি চলে আসে আর সমান সমান ডি বাই টু, টুটাকে পার করে দিলে। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি। তারপরে আমরা দেখব আমাদের একটি গাড়ির চাকার ব্যাস দেওয়া আছে, চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে, তাহলে আমরা পরিধি নির্ণয় করি। পরিধি, অতএব পরিধি সমান সমান 2 পাই আর। তাহলে আমরা যদি পরিধি নির্ণয় করি 2 পাই আর, 2 পাই আর মান 3.1416 ইন্টু 0.42, তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাবো, ক্যালকুলেশন করলে 2 ইন্টু 3.1416 ইন্টু 0.00.42, তাহলে আমাদের আসে 2.6389। তাহলে এটা আমাদের পরিধি আসলো। এখন আমরা যদি বলি যে চাকাটি এক পাক ঘুরে, এই যে এক পাক ঘুরে, তাহলে যেহেতু চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে, কিন্তু এই পরিধি সমান সমান আমরা যেটা পাইছি এটা হলো এক পাক, এক পাক, এক পাক ঘুরে বা একবার ঘুরে, তাহলে এটা অবশ্যই এক সেকেন্ডের কম সময়ে এই পাকটা ঘুরে এত মিটার ঘুরে, তাহলে এত মিটার ঘুরে এক সেকেন্ডের কম, কিন্তু এক সেকেন্ডে চাকাটি ঘুরে 6 বার, তাহলে অবশ্যই চাকাটি 6 বার যদি আমরা গুণ করি তাহলে এক সেকেন্ডে পাবো। তাহলে আমরা লিখি এক সেকেন্ডে ঘুরে, এক সেকেন্ডে ঘুরে 6 বার, কিন্তু 6 বার এক সেকেন্ডে ঘুরে চাকাটি যদি আমরা বলি চাকাটি, তাহলে আমাদের 6 বারের সাথে অবশ্যই আমাদের পরিধি গুণ হবে বন্ধুরা। তাহলে 2.6389, তাহলে এত মিটার ঘুরে, এত মিটার যদি আমার এক সেকেন্ডে ঘুরে, তাহলে আমাদের গতিবেগ চাওয়া হয়েছে, গতিবেগ সমান সমান 1 ঘন্টা। তাহলে আমরা বলতে পারি এক ঘন্টায়, তাহলে আমরা বলতে পারি এক ঘন্টায়, কিন্তু এখানে ভাবার বিষয় আমরা এক সেকেন্ড আর ঘন্টায় তাহলে কি একই হবে? কখনোই না। তাহলে আমরা এক ঘন্টা সমান সমান কি জানি? আমরা জানি এক ঘন্টা সমান সমান 60 মিনিট, আবার এক মিনিট সমান সমান 60 সেকেন্ড, অর্থাৎ এক ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি এক ঘন্টায় বা 6 গুণন 6 সেকেন্ড এ ঘুরে চাকাটি, তাহলে অবশ্যই এক সেকেন্ডে যা ঘুরে তাহলে 3600 সেকেন্ডে অবশ্যই বেশি ঘুরবে, তাহলে বেশি হলে আমাদের গুণ করতে হয়। তাহলে 6 ইন্টু 2.6389 গুণন 60 গুণন 60, তাহলে এত মিটার। তাহলে আমরা গুণ করে দিলেই অ্যান্সারটি পেয়ে যাব। তাহলে আমরা 6 ইন্টু 2.6389 গুণন 60 গুণন 60, তাহলে আমরা পাচ্ছি 57000 মিটার। তাহলে আমাদের এটা আসলো কি মিটার, এটা আসলো কি মিটার। আমরা যদি একে কিলোমিটার করতে চাই তাহলে 1000 দ্বারা ভাগ করব, তাহলে 1000 দ্বারা ভাগ করলে আমরা পাই 57 কিলোমিটার। এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা পরবর্তী অঙ্কটি দেখব 5 নাম্বার। আমাদের 4 নাম্বার অঙ্কটি আমরা দেখিয়ে দিয়েছি অঙ্ক করে, খুবই ইজি ম্যাথ এবং বোঝার অনেক সহজ। দেখি আমরা পরবর্তী ম্যাথটি 5 নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। 5 নাম্বার অঙ্ক আমাদের কোনো ত্রিভুজের কোণ তিনটির অনুপাত। তাহলে একটি ত্রিভুজ যদি হয়, আমাদের এটা একটা যদি আমরা ত্রিভুজ বিবেচনা করি, আমাদের একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে, তাহলে তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, ক্ষুদ্রতম ও বৃহত্তম কোণের বৃত্তীয় মান চাইছে। তাহলে বৃত্তীয় মান, বন্ধুরা বৃত্তীয় মান কি? বৃত্তীয় মান হলো 180 ডিগ্রির সাথে কম্পেয়ার করতে হবে, অর্থাৎ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো আমরা চলো শুরু করি 5 নং সমাধান। তাহলে সমাধান যদি আমরা দেখি, সমাধানে আমাদের বলা হয়েছে কোন ত্রিভুজের কোণ তিনটি অনুপাত। তাহলে লিখব দেওয়া আছে তিন কোণের অনুপাত, তিন কোণের অনুপাত 2:5:3। তাহলে এই কোণ তিনটির অনুপাত যদি আমাদের 2:5:3 দেওয়া থাকে, তাহলে আমরা ধরি বা মনে করি কোণ তিনটির অনুপাত আমরা এই মানটিকে যদি আমরা ক্ষুদ্রতম বৃহত্তম মান নির্ণয় করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই কোণটিকে একটি চলকের সাহায্যে বা একটি ধ্রুবকের সাহায্যে ধরে নিতে হবে। তাহলে আমরা এদের যোগফল করে আমাদের যেই বৃত্তীয় মান 180 ডিগ্রি তার সাথে কম্পেয়ার করলে আমরা একটি কোণের মান বের করতে পারলে, অর্থাৎ যেই ধ্রুবকটি আমরা ধরে নিব যে ধরি, তাহলে সেই ধ্রুবকের সাথে আমরা কি করতে পারবো, মানগুলো নির্ণয় করতে পারবো। তাহলেই আমাদের অঙ্কটি কি হবে, খুব ইজিলি করা সম্ভব হবে। তাহলে আমরা ধরে নিব কোণ তিনটি যথাক্রমে, কোণ তিনটি যথাক্রমে আমরা যদি ধরে নেই, তাহলে এই কোণ তিনটিকে আমরা ধরে নিব যে কোনো মাধ্যমে, ক ধরতে পারি, খ ধরতে পারি, কোণ তিনটি যথাক্রমে যথাক্রমে 2x, আমরা যেহেতু আমাদের এটা বৃত্তীয় মান তাহলে আমরা রেডিয়ান হিসেবে ধরবো 2x radian, 5x radian is to 3x radian. তাহলে আমাদের তিন কোণ যথাক্রমে আমরা ধরে নিলাম, মনে করি কোণ তিনটি যথাক্রমে। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি পাই রেডিয়ান, অর্থাৎ পাই মানে কত? পাই মানে এখানে বৃত্তীয় পদ্ধতিতে পাইয়ের মান 100, বৃত্তীয় পদ্ধতিতে পাইয়ের মান 180 ডিগ্রি। তাহলে আমরা শর্ত মতে দিয়ে বলতে পারি আমাদের যেহেতু তিন কোণের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ তিন কোণের অনুপাতের যোগফল ইকুয়াল পাই রেডিয়ান, অর্থাৎ 180 ডিগ্রি। তাহলে আমরা এটা যোগ করলে পাই 7 10, 10x radian equal pi radian. তাহলে আমরা 10কে যদি পার করে দেই, অনেক স্টুডেন্ট বলে যে এই রেডিয়ান রেডিয়ান কেটে দেই, তাহলে আমরা একটু আগে তো রেডিয়ান রেডিয়ান কেটে দিয়েছিলাম পাই, আমরা একটু আগে দেখছি ডি পাই বাই 180 ইকুয়াল আর রেডিয়ান, এই রেডিয়ান রেডিয়ান তো কেটে দিছি, কিন্তু বাদ দিয়ে দিছিলাম, কেটে না দিলেও, কিন্তু এইখানে কেন বাদ দিতে পারবো না? আচ্ছা এখানে দেখেন তো, এখানে সম্পূর্ণ অংশটির সাথে রেডিয়ান আছে, কিন্তু এখানে কি সম্পূর্ণ অংশের সাথে রেডিয়ান আছে? সম্পূর্ণ অংশের সাথে যদি রেডিয়ান থাকতো তাহলে আমরা রেডিয়ান রেডিয়ান উঠিয়ে দিতে পারতাম বা তুলে দিতে পারতাম, বাদ দিয়ে দিতে পারতাম, কিন্তু এখানে শুধু এক্স এর সাথে রেডিয়ান আছে, এটা কখনোই করা যাবে না, এটা সম্ভব না। আমরা যদি এই কথাটা বলি যে 5x square equal 5x square equal x, তাহলে কি আমরা এখানে x x কেটে দিব, x x 5x equal 0? না বন্ধুরা, এটা কখনোই সম্ভব না, কারণ আমরা দ্বিঘাত সমীকরণের দুইটি মান পাই, কিন্তু এখানে যদি সমাধান করি তাহলে আমরা 0 ভাগ 5 অর্থাৎ 0 পাই, এটা কখনোই গ্রহণযোগ্য নয়, একটি মান পাবো না। তাহলে আমরা বলে দিতে চাচ্ছি এটা কখনোই কাটাকাটি করা যাবে না, একটু মনে রাখতে হবে। তাহলে পাই রেডিয়ান বাই 10, এটা আমরা পাইলাম একটি এক্স এর বা একটি চলকের মান। এখন আমাদের বলা হয়েছে ক্ষুদ্রতম মান কত, তাহলে আমরা লিখবো অতএব ক্ষুদ্রতম মান, ক্ষুদ্রতম বৃত্তীয় মান, ক্ষুদ্রতম বৃত্তীয় মান, ক্ষুদ্রতম বৃত্তীয় মান আমাদের এখানে 2x, তাহলে 2x radian, আমরা 2 এই এক্স এর মান পেয়েছি, এই এক্স এর মান পাইছি পাই রেডিয়ান বাই 10, তাহলে আমরা 2 2 কাটলে পাই, অর্থাৎ পাই রেডিয়ান বাই 5 আমরা ক্ষুদ্রতম মান। এখন আবার বৃহত্তম কোণের বৃত্তীয় মান, বৃহত্তম কোণের বৃত্তীয় মান, বৃত্তীয় মান 5, বৃহত্তম আমাদের 5x degree, 5x radian, 5x radian. তাহলে x রেডিয়ানের মান আমাদের পাই রেডিয়ান বাই, তাহলে 5 গুণন 5 গুণন রেডিয়ান বাই 10। তাহলে আমরা যদি কাটাকাটি করি 5 5 একে 5, 5 দুগুণা 10, 2, অর্থাৎ পাই রেডিয়ান বাই 2। তাহলে আমরা পেয়ে গেলাম অতএব ক্ষুদ্রতম ও বৃহত্তম মান, ক্ষুদ্রতম ও বৃহত্তম মান, বৃত্তীয় মান pi radian by 5 comma pi radian by 2, এটাই আমাদের অ্যান্সার। আশা করি আমরা অঙ্কটি বুঝতে পেরেছি। আমাদের আজকের পর্ব এই পর্যন্তই। সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।